ফয়সাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাইয়া আছি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আবারও চলে আসছি আপনাদের শোরুমে। বিশাল বড় বড় তিনটি শোরুম আপনাদের বারিধারা যে ব্লকে। আজকে আমরা হাই কমোড এবং বেসিনগুলো দেখবো। এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক, দেখা যাচ্ছে ডিসপ্লেতে।
বিসমিল্লাহ করে
একটু দেখার আগে একটু বলবেন যে এই মুহূর্তে যাদের বাজেট কম তাদের কত টাকা থেকে শুরু আপনার কমোড?
সর্বনিম্ন 3000 টাকা আরেকের একটা মডেল আছে আমাদের এখানে, বলা হয় টুম্পা মডেল, অনেকটা ছোট সাইজের মধ্যে। ওই মডেলটা নিতে পারবে আপনার সর্বনিম্ন 3000 টাকা করে কম এখন
আচ্ছা, কি পরিমাণ আছে? 3000 টাকার
নিতে পারবে, 5-7টা নিতে পারবে, 5-7টা নিতে পারবে।
5-7টি রয়েছে। আর হায়েস্ট কত টাকা পর্যন্ত রয়েছে?
সর্বোচ্চ নতুন মাল আছে যেগুলো দাম 18,000 টাকা করে, যেগুলো মার্কেট প্রাইস আবার 40,000 45,000 টাকা করে,
18,000 টাকা। তার মানে কি আপনার এই মুহূর্তে কমোড যেগুলো রয়েছে 18,000 টাকা পর্যন্ত।
18,000 পর্যন্ত। শুরু করে বিসমিল্লাহ করে আমরা আরেকের জেট ফ্ল্যাশ দিয়া,
আজকে 3000 টাকা থেকে 18,000 টাকার মধ্যে রয়েছে এই মুহূর্তে।
হ্যাঁ এটা আছে আপনার জেট ফ্ল্যাশ, আরেকটা জেট ফ্ল্যাশ মানে হাইড্রোলিক সিট কভার, যাকে বলা হয় মেট্রোপলিটন মডেল। মেট্রোপলিটন মডেল এটা ইউজ করা, এটা ইউজ করা।
এটা ইউজ হয়েছে। আচ্ছা,
এটা রাখতেছি আমরা 9500 টাকা।
9500 টাকা।
9500-এর ভিতরে ফিটিংস এর কোনো প্রকার প্রবলেম নাই, মালের কোনো ফাটা ভাঙা কিছু নাই, 100% একেবারে পিওর, দাগ স্ক্র্যাচ কিছু নাই।
কয় পিস রয়েছে এটা?
এটা আপাতত একটা আছে, আর এটা টু পার্টের একটা আছে।
আচ্ছা
হ্যাঁ, এখন দেখে আপনাদের কোটো, যেটাকে বলা হয় জাহাজ মডেল, অনেকটা জাহাজ শিপমেন্টের মধ্যে বড় সাইজের মধ্যে, যাদের একটু বসতে অসুবিধা বা একটু খোলামেলা জায়গা নিয়ে বসতে হয়, হ্যাঁ তাদের জন্য এইসব কমোড পারফেক্ট।
জি, বেশ বড় সাইজের, যাদের ওয়েট একটু বেশি তাদের জন্য।
কারণ এইসব কমোডের মার্কেটের দাম অনেক, মার্কেটের দাম এক একটা কমোডের দাম প্রায় 40-45 হাজার টাকা তো পাবেন না।
জি
কারণ এটা নিতে গেলে চায়না মডেল হয়তো বা 40-45 বাইরে জিনিস হয়, আপনার কোটো থাইল্যান্ডের মডেল নিতে যাবেন, সেক্ষেত্রে মিনিমাম আপনার বাজেট রাখতে হবে 50-এর উপরে।
জি, আচ্ছা
যেরকম এটার দাম মার্কেটে প্রায় 53,000 টাকা।
আচ্ছা, এখন আপনাদের এখানে প্রাইস কিরকম?
এটা আমরা কাছে আপনার 9,000, এটার দাম 9,000, মাত্র 9,000।
9000। আচ্ছা, পিস রয়েছে ভাইয়া?
এটা আপাতত দুইটা আছে, একটা অফ হোয়াইট কালার, একটা সাদা কালার।
আচ্ছা,
আর এটা আছে আশাই তো একেবারে নিউ, এটা আছে আপাতত 2 পিস। এটা হাইড্রোলিক সিট একেবারে ব্র্যান্ড নিউ, একেবারে ব্র্যান্ড নিউ, কোনো প্রকার ইউজ করা হয়নি, ইনটেক কার্টুন করা আছে, মানে কার্টুন খোঁজা রাখছে, মাল ডিসপ্লে দেওয়া আছে।
ব্র্যান্ড নিউ। আচ্ছা আচ্ছা,
এটা আছে 2 পিস, এটা রাখতে পারবো আমরা আপনার কাছ থেকে 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা।
এখন আপনাকে দেখা এখন আধুনিক সিং, সবাই ভাই একটু সিংটা একটু ভালো খুঁজে, এক্সক্লুসিভ ভাই একটু অন্যরকম যেন হয়, কারণ মহিলাদের পছন্দ করতে গেলে অনেক কিছু করতে হয়, যেটা আর কি এখন বাঙালি না সবার জন্য একটা আর কি ইয়ে হয়ে গেছে।
জি
এই সিংটা আছে আমাদের কাছে বর্তমানে পুরোপুরি সেট আপ সহকারে, A to Z set up সহকারে। মার্কেট মূল্য থেকে অনেক কম, মার্কেট বাজার মূল্য থেকে প্রায় আপনার 10,000 টাকা কমে।
আচ্ছা, এটা তো নতুন একেবারে।
বাজার মূল্য একেবারে নিয়ে ইনটেক কার্টন করা আমার কাছে 7 পিসের মতন আছে, 7 পিসের মতন আছে।
আচ্ছা, কয় পিস রয়েছে?
এটা স্টক লোডে পাইছি আমরা, আর কি স্টক লোডে পাইছি।
7 পিস রয়েছে। আচ্ছা
এগুলো রাখতে পারবো আমরা আপনার 18,500 করে। এখান থেকে কল টান দিলে কল আসবে, বা ছেড়ে দিলে ওর জায়গায় চলে যাবে।
আচ্ছা
এখানে আবার কল আছে যে ইয়াটার মধ্যে, এখানে আছে আপনার একটা কি যেন বলে আপনার আপনার ওয়াটার পিউরিফাই, না এটা আছে ওয়াটার পিউরিফায়ার একটা কল, যারা আপনার পানি কিচেন রুমের মধ্যে আর কি সম্পূর্ণ সেট আপ করতে চায়, ওয়াটার পিউরিফায়ার জন্য একটা কল আছে এখানে।
আসলে বেসিনের সাথে প্রয়োজনীয় যা প্রয়োজন। জি আচ্ছা
তারপরে আছে আপনার লিকুইড ডিসপেন্সার, দুটো extra tray, cutting table, total আর কি কিচেন রুমের মধ্যে যা যা দরকার পড়ে সব এখানে করতে পারবে।
আচ্ছা,
মিট, শাকসবজি আছে আমার কাছে আপনার 7 পিস, 18,000 করে পার পিস,
7 পিস রয়েছে 18,000 টাকা। আচ্ছা, একই কালার।
একই কালারের ব্ল্যাক কালার।
আচ্ছা
অনেকে খুঁজে পাই কোনো ভালো সিঙ্ক আছে কিনা, তাদের জন্য আর কি সুবর্ণ সুযোগ আছে এখন তানিয়া স্যানিটারি এন্টারপ্রাইজে অ্যান্ড ইলেকট্রনিক্সে।
আচ্ছা,
আর এটা হলো গিয়ে আপনার প্রিটাপ কমোড, অনেকে বলা হয় প্রিটাপ একটু ভালো মডেলের মধ্যে কিছু আছে কিনা, তাদের জন্য আর কি এই কমোডটা। এই প্রিটাপ কমোড পুরোপুরি ঝর্ণা ফ্ল্যাশের মধ্যে আছে একটা, এটা চাইলে নিতে পারে মাত্র 7,000 টাকা। টপ এটা ইউজ করা।
এটা কি ইউজ হয়েছে? আচ্ছা,
আর টপ বেসিন আছে এই রাউন্ড শেপের, মার্কেটের প্রাইস আশাই তো একবার নতুন ইনটেক কার্টুন করা, মার্কেট প্রাইস আছে আপনার 10,300 টাকার মতো করে, আমরা বিক্রি করতেছি মাত্র 4,000 টাকা করে, একেবারেই নেই।
তারপরে নতুন এটা। আচ্ছা
এটা বলছিলাম আপনার নর্মাল যে মডেলগুলো আরেক যে কটা লাগে, 5টা 7টা 10টা 20টা 25টা পুরো বিল্ডিং এর জন্য ফিটিংস সহকারে যদি কেউ নিতে চায় নিতে পারে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে। আচ্ছা
এটা রাখতে পারি আমরা 3500 টাকা করে। এগুলো আবার এক্সট্রা লোডানো পাওয়া যায় আমাদের কাছে, প্যান লোডান যাকে বলা হয়, ওইগুলো লোডানো আছে, ওই সমস্ত মালামালও আছে আমাদের কাছে।
আচ্ছা,
কমোডের ফিটিংস, বেসিনের ফিটিংস সবই পাওয়া যায়। এটা আছে আপনার নেমের মাল, দেখেন জায়গাটা কত সুন্দর, আর দেখতেও ডিজাইনটা শেপটা অনেক সুন্দর। অনেকে ভালো মডেলের মধ্যে টু পার্টের মধ্যে ভালো কিছু খুঁজতে চায়, তাদের জন্য এই মডেলটা। এটা বিক্রি করতেছে 9,000।
9,000 টাকা।
স্টেলা মুসলিম কমোড, অনেকে ভালো ভাই মুসলিম কমোডের মধ্যে কিছু আছে কিনা, মানে সবাই তো ব্যবহার করতে জানলে কোনোটাতে পানি ছিটে না, কিন্তু এগুলোতে আর কি ডেফিনেটলি কোনো পানি ছিটবেই না, কারণ একটু একটু বাঁকানো তো, যাকে বলা হয় পিওর মুসলিম কমোড, এটাতে কোনো ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা, এটা ইউজ হয়েছে
হ্যাঁ ইউজ করে এগুলো বিক্রি করে 4,000 করে, 4,000 করে।
4,000।
আরো কিছু মডেল দেখে আপনাকে, এটা আশাইতো মডেলের জেট এবং টর্নেডো ফ্ল্যাশ, একেবারে লেটেস্ট ভার্সন যেটা আর কি 300 ডিগ্রি আর কি যাকে বলা হয়, 300 mm বলা হয় আর কি কমোডের বাসায়। পানি সার্কেল করে একেবারে সম্পূর্ণ ময়লা পানি একবার সাফাই করে দেয়।
আচ্ছা
এদিক দিয়ে টর্নেডো মারে, আর ইভেন কি এদিক দিয়ে জেট ফ্ল্যাশ মারে।
আচ্ছা,
এটা ইনটেক কার্টুন করা, ইনটেক কার্টুন করা প্রায় আমার কাছে বর্তমানে কালেকশন আছে 20 পিসের মতো। এটা সিমিলার আরো দুইটা মডেল আছে, আমি আপনাকে দেখাই, একটু ব্যাগে গেলে দেখতে পাবেন।
20 পিসের মতো।
এই একটা মডেল আছে জেট এবং টর্নেডো ফ্ল্যাশ, এটাও আছে প্রায় 15-20 পিসের মতো। আর এটা আছে আপনার, এটাও আরেকটা আছে মডেল, এগুলো ব্র্যান্ড নিউ, এটা আছে 15-20 পিসের মতো।
এগুলো ব্র্যান্ড নিউ। আচ্ছা
এগুলো টোটাল মিলে আর কি আমার কাছে আপাতত নতুন কালেকশন এগুলো।
আচ্ছা, এগুলো প্রাইসটা একটু বলে দিন না।
প্লাস যাই নেন রাখতে পারবো 18 করে। এখন আমি আপনাকে দেখাই ছোট খাটের মধ্যে জেট ফ্ল্যাশ, হুইদা ব্র্যান্ডের, এটা আছে হুইদা ব্র্যান্ডের, ছোট খাটের মধ্যে রাখতেছি 7,000 টাকা করে জেট ফ্ল্যাশ, জেট ফ্ল্যাশের মধ্যে এগুলো ইউজ করা, এটা ইউজ করা 7,000 টাকা।
7,000 টাকা। এটা কি ইউজ হয়েছে? এটা কয় পিস রয়েছে ভাইয়া?
এটা এক পিসি আছে, আর মাঝে মধ্যে আছে মাঝে মধ্যে থাকে না, এরকম আর কি আমাদের এখানে।
এক পিস রয়েছে।
এটা আছে কোটো কোম্পানির, দাম পড়বে 6,000 টাকা। এখন বেসিন দেখালে বেসিন অভাব নেই, কমোডের অভাব নেই, দেখতেছেন কত বিশাল বড় কালেকশন আমার। আরো কিছু দেখাই আপনাকে।
আচ্ছা, বেসিনগুলো কিরকম দাম ভাইয়া?
বেসিন গুলা এখানে চারু আছে, হুইদা আছে, আরেকের আছে, আবার হুইদা আছে, চারু আছে, কোটো আছে, আর আরেকের বিভিন্ন মডেল পাওয়া, স্টারের, স্টেলা, এই টোটাল আর কি মডেলে মিলানো আমার এখানে।
আচ্ছা, এভারেজের প্রাইস কিরকম ভাইয়া?
সর্বনিম্ন আছে আমাদের কাছে 1,600 টাকা, 1,500 টাকা, সর্বোচ্চ আপনি যাই নেন
আচ্ছা, 1500 টাকা থেকে শুরু।
সর্বনিম্ন 1500 টাকা থেকে শুরু। আর আপনার কমর দেখা এখন রোসা, অনেকে বলে রোসা মডেল কিছু পাওয়া যায় কিনা, হ্যাঁ অবশ্যই রোসা মডেলের কিছু আমাদের কাছে আছে। এটা হাইড্রোলিক সিট কভার সহকারে 4000 টাকা বিক্রি করতেছে, ক্রিম কালারের হাইড্রোলিক সিট কভার।
ক্রিম কালার আসলে দেখতে ভালোই লাগছে, এটা ইউজ হয়েছে।
হ্যাঁ রেগুলি, এটা আছে রেগুলি জেট ফ্লাশের মধ্যে, দাম পড়বে 7000 টাকা। এটা ইউজ করা হাইড্রোলিক সিট কভার সহ।
7000। আচ্ছা,
এই আরেকটা মডেল আছে আপনার, এটা থাইল্যান্ড ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, এটা আছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, এটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, এটা রাখতে পারবো আপনার 8000 টাকা।
আসলে বোঝা যাওয়ার উপায় নেই যে ইউজ হয়েছে, এতটাই আপনারা ফ্রেশ করেন।
আরেকের ওরিয়েন্টাল মডেল, কেরালা মডেল, জাহাজ মডেল, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল মডেল পাওয়া যায়। এটা আছে ওরিয়েন্টাল মডেল, এটা নিলে 3500 টাকা রাখতে পারবো, 3500 টাকা করে।
3500 টাকা।
সিট কভার হিট সব পুরো লাগাই দিব, উপরে নতুন পুশ দিয়ে দিব।
আচ্ছা
এটার পিক রাবও পাওয়া যায়, যেটা ওয়াল মাউন্টেড বলা হয়। আর হাইবিলি এই মালটা আছে, এটা রাখতে পারবো 7000 টাকা, মুসলিম কমোড।
আচ্ছা, এটা কয় পিস রয়েছে ভাইয়া?
এটা আপাতত 2 পিস।
2 পিস রয়েছে, ক্রিম কালার।
হ্যাঁ, এখন আপনাকে দেখায় আরেকের মধ্যে কিছু বড় মডেল। আরেকের মধ্যে অনেকে বলে ভাই আরেকের মাল ব্যবহার করতে চাই, আরেকের মালের সব অ্যাভেলেবেল পাওয়া যায়, আমাদের আরেকের মধ্যে মাল দেন। এই মডেলের মাল আছে আপাতত 2-3টা, জাহাজ মডেল বলা হয়, একেবারে স্কোয়ার শেপ। এগুলো রাখতে পারবো আপনার জন্য আপনার 7000 টাকা করে।
আচ্ছা, কয় পিস রয়েছে ভাইয়া?
এটা আছে 3-4 পিস আছে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, একটু ব্ল্যাকটা দেখি, আমি অনেকদিন পরে একটু ব্ল্যাক দেখলাম, ব্ল্যাকটা আসলে খুব একটা দেখিনি আমি,
হ্যাঁ হ্যাঁ, এটা হুইদা মডেলের ব্ল্যাক কমোড, আপনার মুসলিম কমোড যাকে বলা হয়। অনেকে বলে ব্ল্যাক কালেকশন কিছু আছে কিনা, সবার একটু ব্ল্যাকের প্রতি একটু আপনার অনেক দুর্বলতা রয়েছে, এসে খুঁজে পাওয়া যায় না, কারণ ব্ল্যাক কমোড অনেক কমই পাওয়া যায় আমাদের এখানে।
অনেকে দুর্বলতা রয়েছে। জি,
এটা যদি নেন এটা রাখতে পারবো 8000 টাকা, 8000 টাকা।
8000 টাকা। কয় পিস রয়েছে ভাইয়া?
এটা নিচে আছে জুমারি একটাই বললাম না, এটা তো এমনি লেয়ার, এটা থেকে লেয়ার, এটা ইউজ।
এক পিসই রয়েছে, এটা ইউজ হয়েছে।
আর এর মধ্যে আমাদের এখানে যা যা পাওয়া যায় আর কি, মিক্সচার কল পাবে, বেসিনের মিক্সচার, তার বাথটাবের মিক্সচার, তারপরে লেগে শাওয়ার মিক্সচার, তারপরে লেগে আপনার shower, upper shower mixture, ring towel, towel stand, বেসিনের waste, magic pipe, collection pipe, push shower, এই সমস্ত সবকিছু পাওয়া যাবেন।
জি,
ইভেন কি ভালো ভালো লুকিং গ্লাস আমাদের এখানে আছে, ভালো ভালো লুকিং গ্লাস আমাদের এখানে আছে।
আচ্ছা,
এটা আছে আপনার শাওয়ার, কনসোল শাওয়ার যেটা বলা হয়, যেটা আউটসাইডে ব্যবহার করা হয়।
এটা নতুন।
এখানে কল সিস্টেম সেট আপ সহকারে এক একটা মালের দাম মার্কেটে প্রায় 55-56 হাজার টাকা, এবারে ইনটেক কার্টুন করা।
জি,
এটা আমাদের কাছে তিনটা মাল শুধু খুলে কার্টুন খুলে ডিসপ্লে দিয়ে রাখছি, বাকি সব মাল কার্টুন করাই আছে। এগুলো বিক্রি করতেছে আমরা 15,000 করে, একেবারে নিউ।
নতুন তো ভাইয়া?
বললাম না মার্কেটে 56-57 হাজার টাকা করা।
আচ্ছা,
রাজশাহী তো আরেকটা মডেলের বেশি, এটা বিক্রি করতেছে আমরা 4000 করে, 4000 টাকা করে।
4000 টাকা করে। আচ্ছা, আর যেগুলো পুরাতন কমোডগুলো রয়েছে ভাইয়া,
হ্যাঁ,
এটা ইউজ হয়েছে, এখন যারা নেবেন অনেকদিন ইউজ করতে পারবেন তো?
মিনিমাম তো 10-15 বছর ব্যবহার করতে পারবো, কারণ আমরা ওইভাবে প্রোগ্রামগুলো সঠিক করে রাখি যেন কোনো ঝামেলা না হয়।
আচ্ছা
এখন আমি দেখাই আপনি ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড এক পার্টের পুরোটা কমোড, একটা ঢালাই কমোড বলা হয় যাবে আর কি, পুরোটা ফিক্সড কমোড। এটা রাখতে পারবো আপনার 8000 টাকা। ওটা জেট ফ্লাশ, পানি দিতে আসবে, মাঝখানে টান্দা নিয়ে যাবে, এটা বলে জেট ফ্লাশ। এখন আরো কিছু মডেল আমাদের এই নিচ কমোডের নিচে কমোড আছে, যেরকম এটা একটু বড় শেপের মধ্যে, স্কোয়ার শেপের মধ্যে এটা আছে। এই কমোডটা রাখতেছে মাত্র 8000 টাকা।
আচ্ছা,
পরে নিচে আরো কোটো কমোড আছে, নেমের কমোড আছে, নেটের কমোড আছে।
আসলে কমোড রয়েছে আসলে অনেক।
কমোডের নিচে কমোড পড়ে গেছে, মালের আর কি একটু ইয়ার মধ্যে পড়ে গেছে।
জি, আসলে সবগুলো আসলে দেখানো আসলে সম্ভব না।
তারপর অন্যান্য ফিটিংস যা আছে আমাদের এখানে, ওই অন্যান্য ফিটিংসও নিতে পারবে। বেসিন কল, বেসিনের মিক্সচার কল, সবকিছু মিলে আমাদের একটা একটা সেট আপ সেট করা আছে, যে আপনি চাইলে পুশ শাওয়ার, টিস্যু বক্স, তারপরে পিলার কক, বিগ কক, এগুলো সবই আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক এবং
আপনি সিলিং শাওয়ার এটা ডিসপ্লে করে রাখছি, ওটা হয়তো ভাবে দেখছেন, এটা ডিসপ্লে করা। এটা হ্যান্ড শাওয়ার আছে, সাবানদানি আছে, উপরে সিলিং শাওয়ার আছে, নিচে পুরোপুরি একটা মিক্সচার সেট আপ, যেটা আর কি কনসোলে বসানো হয়, কিন্তু এটা কনসোলে বসানো লাগবে না। এটা শুধু আপনি আর দুইটা গরম পানি একটা ঠান্ডা পানি, একটা গরম পানি একটা ঠান্ডা পানি লাইন বের করে রাখবেন, আর বাকিগুলো অটোমেটিক সেট আপ করতে পারবেন।
অ্যাড্রেসটি জেনে নিই,
আমাদের এখানে আসার ঠিকানা হলো গুলশান নতুন বাজার, বারিধারা জিয়ে বলো, road number 5, Tania sanitary tiles and electronics. আমাদের পাশাপাশি দুইটা দোকান, যে কোনো একটা দোকানে আসলে হবে।
মোবাইল নাম্বারটি বলে দিন।
01916791848। আরেকটা নাম্বার হইল গিয়া 01850717041। এই দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, চাইলে কথা বলতে পারবেন।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব সম্মান করার চেষ্টা করবেন
ইনশাআল্লাহ সবাইকে একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি সবসময়।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।